হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে হচ্ছে সবাই একসাথে কিছুটা সময় কাটাবো, থাকবো, খাবো। তো চলো আজকের মজার পার্টটা সবার সাথে শেয়ার করি। So let's go. যেতে যেতে রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি আছে। এই বাড়িটা দেখো, একদম পুরো ছবির মতো লাইটিং করা, বিউটিফুল। এই যে দেখো, অ্যাকচুয়ালি যেতে যেতে একটুখানি শেয়ার করেই যাই। এই পাশে ব্যাংক আছে, তারপর এখানে একটা নতুন একটা বিল্ডিং হয়েছে, ওখানে একটা গ্যাস স্টেশন। অলওয়েজ বিজি, খুবই বিজি এই জায়গাটা। এটা হচ্ছে লাইক হিল সাইডের হিল সাইড অ্যাভিনিউ যাচ্ছি যে আমরা। এই যে দেখো সিটি বাসগুলো, এই যে উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে অ্যাজ ইউজুয়াল, আলহামদুলিল্লাহ। এখন যাই, পরে বাকিটা শেয়ার করবো। বাই বাই। দেখো, যা বলছিলাম, আজকে সবাই মিলে আমরা ফ্যামিলি একটা গেট টুগেদার করেছি। আমার বোনের বাসায় আসছি, তো টুকটাক রান্না করেছি সবাই মিলে। আজকে একটু ডিফারেন্ট আয়োজন করেছি অ্যাকচুয়ালি, সবসময় তো ভাত মাছ মাংস খাই আমরা, তো আজকে একটু ডিফারেন্ট রান্না বান্না করেছি। তো চলো খাবার দাবার সব কিছু রেডি, চলো দেখাই কি কি রান্না হয়েছে, কি অ্যারেঞ্জমেন্টস করেছি আজকে। Let's go. যারা যারা আগে যারা যারা আগে বলতো যে মেয়েরা বেশি ছবি তুলে, তাদেরকে বলছি দেখুন, অ্যাকচুয়ালি মেয়েদের আগে ভাইয়েরা গিয়ে চলে দাঁড়িয়েছে লাইনে, সো ওরা ছবি তুলে বেশি আমাদের চাইতে।
আপনারা এরপর অনেক ছবি তুলবেন, আপনার এরপরে সুযোগ পাইবেন।
যাই হোক, সবাইকে মাশাআল্লাহ সুন্দর লাগছে।
তোমার হাত লাগাও এটার মধ্যে।
এই যে দেখো, এখানে বড় বড় তিনটা চিকেন, আর এখানে তার চাইতে বড় তিনটা চিকেন দাঁড়িয়ে আছে। কুকরুকুক। তিন
কেমন মুরগি বানাইছে তোমরা তোমরা
কি বলি দাও প্রতিবাদ জানাই আমি। নো, এখানে একটা চিকেন বাবার, বাকি দুইটা দুই দুলা ভাই।
চিন্তা করছো?
অ্যাকচুয়ালি দেখো, আমি লাইক টুকিটাকি অনেক অ্যারেঞ্জমেন্টস হয়েছে এখানে।
এখন সবার ছবি একটু টান দেন, ওই দিক দিয়ে ঢুকবেন।
হচ্ছে সব ভেজিটেবলস, নান, ফ্রুটস, সালাদ, এখানে হচ্ছে কাবাব, এটা হচ্ছে
দাঁড়ান দুলাভাই, দুলাভাই দাঁড়ান, দাঁড়ান, আমি
হ্যাঁ, এই ওই দিক দিয়ে আসবে।
পিঙ্ক পাইনাপল, আর
আরেকটু দেন
হয়েছে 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 হয়েছে।
এই যে হচ্ছে আজকের স্পেশাল কেক,
ওকে, তোমরা এখন ওই দিক দিয়ে ঢুকো।
আর এইখানে হচ্ছে আস্ত চিকেন কুকুরুকুক লাভে।
ওকে, যাও ওইদিকে যাও। দেখো বেলুন যদি না পড়ে।
দুলাভাই, আরেকটু সামনে দেন।
এখানে হচ্ছে গরুর মাংসের রেজালা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা খুলে যাচ্ছে,
ঝোল, ভেজিটেবল।
পলাশ গেছে না,
আর এটার ভিতরে অ্যাকচুয়ালি এখন খোলা হচ্ছে না, কারণ সবাই ঠান্ডা খেতে যাচ্ছে।
দুলাভাই ওই মাথায় যান, ওই মাথায়।
এটার ভিতরে খুবই মজার একটা খাবার, এটা হচ্ছে রাবড়ি পিঠা।
এই তুই যাস কেন?
এখানে কিন্তু সাইকেল আছে পলাশ,
আর এটার সাথে এই যে দেখো একদম হোমমেড
হ্যাঁ দাঁড়ান নাফি
এখানে সাইকেল
ইয়োগার্ট। মাশাআল্লাহ, ইয়োগার্টটা একদম
আর যাবে না, সাইকেলের চাকা না।
আর যাবে না, ওকে না, এবার যাইতে পারবেন সবাই।
ঝাক্কাস হয়েছে দেখতে, মাটির হাঁড়িতে বানানো হয়েছে ইয়োগার্ট।
ওকে, নাফি একা দাঁড়া।
ওঠাও।
আর এখানে হচ্ছে অ্যাসপারাগাস, আর এগুলো হচ্ছে সব হালাপিনো।
এই নাফির একটা ছবি উঠাও। দাঁড়া আছে। ইয়েস।
আজকে রান্না বান্নার দায়িত্বে যে ছিলেন তাকে দেখাচ্ছি, এই যে দেখুন। না অ্যাকচুয়ালি সবাই মিলে টুকটাক রান্না করেছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, Happy new year.
Happy new year.
কি মেঘে ডাকে?
এই যে দেখো,
আরে তোমরা হাতে হাতে
রেডি, সবাই আসছে কিন্তু।
আপনার এটা ভিডিও হইতেছে।
ভিডিও বাবা আসে না কিন্তু।
Happy New Year. Three. Happy New Year.
Happy new year, happy new year.
Happy new year, happy new year, happy new year, সবাই আছে।
মারে উঠেছো? Happy new year. হ্যাঁ,
Happy new year.
Happy new year.
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।